বন্ধুরা, রাধা অষ্টমী এই নামটি শুনলেই মনে যেন এক অলৌকিক শান্তিতে ভরে যায়, তাই না? কিন্তু রাধা অষ্টমীর এই বিশেষ দিনে কিভাবে আমরা রাধারানীর অপার কৃপা লাভ করতে পারি, সারাটা দিন কিভাবে কাটালে তার আশীর্বাদে আমাদের জীবন ধন্য হবে, এই সব প্রশ্নের উত্তর নিয়েই আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে। এই ভিডিওটি দেখলে রাধা অষ্টমীর প্রতিটি মুহূর্ত আপনার জন্য হয়ে উঠবে আরও অর্থপূর্ণ, আরও আনন্দময়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর রাধারানীর কৃপা লাভের রহস্য জেনে নিন। রাধা অষ্টমী হল দেবী রাধার জন্মদিন। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে শ্রীমতী রাধারানী এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। রাধা হলেন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি, তার প্রেমময়ী সত্তা। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, আর কৃষ্ণ ছাড়া রাধা। তাই রাধা অষ্টমীর দিন রাধারানীর পুজো করলে স্বয়ং শ্রীকৃষ্ণ সম্পন্ন হয়। রাধা অষ্টমীর দিন সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হলো স্নান করা। পবিত্র মনে পবিত্র শরীরে এই পুণ্যতিথিকে বরণ করে নিতে হয়। স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে নিতে পারেন। স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করুন। চেষ্টা করুন সাদা বা হালকা রঙের পোশাক পরতে, যা মনকে আরও শান্ত ও পবিত্র রাখে। এই দিন অনেক নিরামিষ আহার গ্রহণ করে, যা শরীর ও মনকে শুদ্ধ রাখে। এবার আসি মূল পূজা পর্বে। আপনার বাড়ির ঠাকুর রাধাকৃষ্ণের একটি সুন্দর মূর্তি বা ছবি স্থাপন করুন। রাধারানীর প্রিয় ফুল লাল গোলাপ বা কোনো সুগন্ধি ফুল, চন্দনের প্রলেপ দিতে পারেন রাধারানীর চরণে। ফল, মিষ্টি, পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে তৈরি নিবেদন করুন। রাধারানীর উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না, কারণ তুলসী ছাড়া শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ। রাধা অষ্টমীর দিন শুধুমাত্র পুজোই নয়, সারাদিন তার নাম জপ ও ভজনে মগ্ন থাকা উচিত। নিজের সময় মতো রাধাকৃষ্ণের নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করতে পারেন। এছাড়া রাধাকৃষ্ণের লীলা কীর্তন শুনুন বা ভজন গান। এতে মন শান্ত থাকে এবং রাধারানীর প্রতি ভক্তি বৃদ্ধি পায়। যদি সম্ভব হয় কাছাকাছি কোনো রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে দর্শন করে আসুন। পুজো শেষে প্রসাদ বিতরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নিবেদিত ফল, মিষ্টি প্রথমে ঠাকুরকে নিবেদন করার পর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের মধ্যে বিতরণ করুন। সম্ভব হলে দুস্থ বা দরিদ্রের মধ্যে খাবার, বস্ত্র দান করুন। বিশ্বাস করা হয় রাধা অষ্টমীর দিনে দান করলে তা শতগুণে ফল প্রদান করে এবং রাধারানী প্রসন্ন হন। রাধারানীর কৃপা লাভ করার জন্য খুব কঠিন কিছু করার প্রয়োজন নেই, শুধু এই শুদ্ধ ভক্তি, তার প্রতি প্রেমময়ী ভাব রাখুন, সকলের প্রতি দয়াশীল হন, অহংকার ত্যাগ করুন এবং নম্রতা অবলম্বন করুন। রাধারানী প্রেমময়ী, তাই তার প্রতি প্রেম নিবেদন করলেই তিনি আপনার প্রতি কৃপা বর্ষণ করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের রাধা অষ্টমীর দিনটি আরও সুন্দর ও সার্থক করে তুলতে সাহায্য করবে। রাধারানীর অপার কৃপায় আপনাদের জীবনে প্রেম, আনন্দ আর শান্তিতে ভরে উঠুক সবাইকে।